শুভেচ্ছা সকলকে, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকেও আমরা চলে এসেছি গ্রামের মধ্যে এবং অলরেডি আমরা মাঠ দিয়ে হাঁটছি। কি সুন্দর এখানে ফুল ফুটে আছে। এখানে কলমি শাকের ফুল আছে, কচুরিপানার ফুল আছে এবং এই যে ক্ষেত জুড়ে সরিষা লাগিয়ে দেওয়া আছে। এই সরিষাগুলো কিন্তু বড় হলে এই মাঠ হলুদ আর হলুদ দেখা যাবে, শুধু হলুদ। দেখুন কত সুন্দর এখানে লাগিয়ে দেওয়া রয়েছে এই সরিষাগুলো। এটা শীতকাল যত আসবে তত দ্রুত বেড়ে যাবে এবং শীতের মধ্যে সবথেকে আকর্ষণীয় হলো এই সরিষার ক্ষেত। আমাদের যশোরের দিকে আসলে তেমন মাঠঘাট খুবই কম, গ্রাম অঞ্চলের দিকে প্রচুর আছে। তো আমরা যেহেতু শহরের আশপাশ দিয়েই থাকি, আমাদের দিকে মাঠঘাট খুব কম পাই, যার ফলে আমরা একটু দূরে আসি এইগুলো দেখতে। দেখুন এইগুলোই ক্ষেত চাষ করে চাষ দিয়ে এখানে বীজ লাগিয়ে দেওয়া আছে এবং ছোট ছোট চারা গজিয়েছে। আর এগুলো হয়তো আরও আগে লাগিয়েছে, যার ফলে এখানে অনেক সুন্দর হয়ে আছে। ওখানে চাষি ভাই ক্ষেত নিড়াচ্ছে। অনেক সময় আগাছা চা এগুলো পরিষ্কার করে দিতে হয়, এই যে খোলে খোলে যেই ঘাসগুলো জন্মে আছে এগুলো পরিষ্কার করে দিতে হয়। আবার অনেক সময় গাছ যদি অতিরিক্ত ঘন হয়ে যায় সেটাও ফাঁকা করে দিতে হয়। অনেক ব্যাপার স্যাপার আছে, যারা চাষ করেন তারা এটা ভালো বোঝেন। তো এত সুন্দর লাগছে দৃশ্যটা এবং এখানে বিল সেচে সেচে মানুষ কিন্তু মাছ ধরেছে এবং ক্ষেতটা প্রস্তুত করছে চাষ করার জন্য। এগুলো সবই পানিতে তলিয়েছিল। তো ওই যে ওই পাশে বকের শাড়ি, কত চমৎকার, শুধু সাদা সাদা বকের শাড়ি, এগুলো সব দাঁড়বক। আর এখানে বসে আছে কিন্তু পোকা খাচ্ছে, মাছ ধরে খাচ্ছে। আর যেহেতু পানি এখন কমে এসেছে, এই বকগুলো কিন্তু এই পোকাগুলো ধরে ধরে খাবে আর মাছগুলো ধরে খাবে। তো এত সুন্দর জায়গা, কি বলবো। ক্ষেতের মধ্যে এলে যে সবুজের সমারোহ, ফাঁকা ক্ষেত, এত ভালো লাগবে, আপনাদের মনটা ভরে যাবে। চেষ্টা করবেন যে মাঝে সাঝে এই গ্রামের মধ্যে আসার। এবং আমরা একেবারেই কাদার কাছাকাছি চলে এসে এরপরে সব কাদামাটি, আমরা আর এগোতে পারবো না। তো আপনাদের এখান থেকে দেখানোর চেষ্টা করি যে বিল সেচে মাছ ধরছে। কিছুদিন আগেও আমরা মাছ ধরলাম, কি যে সুন্দর মজা, আমার জীবনে একটা অন্যরকম একটা অভিজ্ঞতা ছিল মাছ ধরা। এটার মাছ ধরাটা সব থেকে মজা। এই মাছ নিয়ে গিয়ে খাওয়া ওটা কোনো বিষয় না, কিন্তু বেশ বেশি মজা হচ্ছে এই মাছটা ধরা। এত ভালো লাগবে কি বলবো, যারা মাছ ধরে তারা জানে এটা একটা নেশা। তো এই যে তিনজন মিলে, দুইটা বাচ্চা আর একজন বয়স্ক মানুষ, তারা তিনজন মিলে এই যে বিল সেচে মাছ ধরছে। আর এপাশে বকের শাড়ি বসে আছে। কি যে সুন্দর একটা জায়গা।
তো আমরা এসেছি ঘুরতে ঘুরতে, হিমেল আছে আমাদের সাথে। হিমেল, কি অবস্থা?
ভালো,
তো আজকে এখানে এসে কেমন লাগছে তোমার?
অনেক ভালো লাগছে।
আর হচ্ছে তোমাদের ওই পাশেও তো দেখলাম যে বেশ ক্ষেত কেটে পরিষ্কার করছে এখন এই মুহূর্তে।
হ্যাঁ,
তো তোমাদের এদিকে কি এই মাঠটা এই মাঠের মতো বড় নাকি এর থেকেও একটু ছোট?
আমাদের ক্ষেতটা এরকমই এরকমই হ্যাঁ।
এরকমই, তাই তো? তো যাই হোক, এখন আমরা কিন্তু অলরেডি দেখছি যে সারা জায়গাটায় কিন্তু এই ক্ষেত পরিষ্কার করছে, প্রস্তুত করছে এবং খেজুর গাছ সব কিন্তু কাটা শুরু হয়ে গেছে। ওই খেজুর গাছটা কাটা হয়ে গেছে। এগুলো তিনটা খেজুর গাছ আছে, তিনটায় কাটা শেষ। এগুলো সবই রস সংগ্রহ করা হবে এবং এই খেজুরের সারিগুলো খুবই কমে গেছে। আগে বেশ ভালো ছিল, এখন একটু কমে গেছে, যার ফলে কিন্তু খেজুরের রস বা গুড়টা একটু কম পাওয়া যায়। দেখুন, এগুলো সবই কিন্তু আল কেটে মাছ ধরেছে এবং এই এটা প্রস্তুত করেছে যে এখানে কোনো সবজি, শীতকালীন সবজি অথবা ফসল লাগিয়ে দেওয়া হবে। তো আমরা কিছুদিন আগেও আমরা অন্য একটা গ্রামে গিয়েছিলাম, ওটাও বেশ সুন্দর ছিল। আর আজকে আমরা অন্য আর এক সাইডে এসেছি। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি এক একটা গ্রামে যাওয়ার এবং সুন্দর সুন্দর যেই মনোরম পরিবেশগুলো তুলে ধরার। তো দেখুন কত সুন্দর একেবারে মাঠ ভরে এই সরিষা লাগিয়ে দেওয়া হয়েছে। এগুলো যখন বড় হবে তখন দেখতে আরো বেশি ভালো লাগবে। আর শীতকাল মানে যে সরিষার কথা উঠবে না বা মনে পড়বে না এমন বলাটা একেবারেই কল্পনা করা যায় না। শীতকালে সরিষার ফুল ছাড়া এবং খেজুরের রস ছাড়া শীতকাল কল্পনা করা যায় না। তো আমাদের এইদিকে অলরেডি শীতের আমেজ চলে এসেছে। বেশ ভালোই শীত পড়ে রাত্রেবেলায়। দিনের বেলা দেখাচ্ছে এখন গরম, কিন্তু রাতে ভালোই শীত পড়ে এবং সন্ধ্যা থেকে কিন্তু শীতের পোশাক না পরলে বের হওয়া যায় না। তো অনেক জায়গায় স্থান আছে যেগুলো এখন সেভাবে শীত পড়েনি। তো চাষি ভাই এখানে কিন্তু ভুঁই নিড়াচ্ছে, তিনি কাজ করছেন তার ক্ষেতে এবং পাখিরা কি সুন্দর কিচিরমিচির করে বেড়াচ্ছে এই গাছে। তো দর্শক শ্রোতা দেখুন, এখানেও বেশ কিছু খেজুর গাছ আছে। এই খেজুর গাছগুলো কাটা হয়েছে। খেজুর গাছ যশোরে সব থেকে জনপ্রিয় হলো যশোরে খেজুরের গুড়, খেজুরের রসটা বেশি স্বাদ বলে। এগুলো শুধু যশোরেই নয়, সারা বাংলাদেশে নয়, দেশের বাইরেও রপ্তানি হয়। তো দেখুন এখানে কলমি শাক, কলমির ফুল ফুটে আছে প্রচুর পরিমাণে এবং চাষটা গাছ ভরপুর এখানে। এই চাষটা গাছগুলো টান দিলে পটপট একটা আওয়াজ হয়, বেশ ভালো লাগে। তো ওই পাশে আরও কিছু লোকজন মাছ ধরছে। এই বিলের পানি শুকিয়ে যাবে আর কিছুদিনের মধ্যেই। তো সকলে চেষ্টা করছে, যাদের মাছ ধরাটা নেশা, তারা এই মাছগুলো ধরার। কত সুন্দর দেখুন নীল আকাশ, মুগ্ধ হয়ে যাবেন, যত দেখবেন তত মুগ্ধ হয়ে যাবেন। এত সুন্দর একটা জায়গা এবং এত সুন্দর মনোরম পরিবেশ, ফুরফুরে বাতাস। এই বাতাসের জন্য রোদটা গায়ে লাগতে দিচ্ছে না। বেশ একটা সুন্দর পরিবেশ, চোখ ধাঁধানোর মতন একটা দৃশ্য। এখানে কিন্তু রাজহাঁস আছে, পাতিহাঁস আছে, সাথে বক আছে, পানকৌড়ি আছে, ফিঙে রাজা আছে। তারা তাদের মতোই করে এখানে ঘুরে বেড়াচ্ছে, হাঁসেরা শামুক খেয়ে বেড়াচ্ছে। এরকম সকলেই নিজ নিজ কাজে কিন্তু ব্যস্ত। তো দর্শক শ্রোতা, আমরা চেষ্টা করি আপনাদের মাঝে প্রতিনিয়ত নতুন কিছু তুলে ধরার এবং নতুন কোনো গ্রামের ভিডিও দেওয়ার। আসলে গ্রামটা ঘুরতে ভালো লাগে, তার জন্য একটু ঘুরি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আপনাদের গ্রাম ঘুরতে কেমন লাগে আমাদেরকে অবশ্যই জানাবেন, আপনারা কমেন্ট করবেন এবং আপনাদের দিকে খেজুরের কি পরিমাণ চাহিদা আছে এটাও আমাদেরকে বলবেন। আর অলরেডি কিন্তু চাষি ভাইরা খেজুর কিন্তু প্রচুর পরিমাণে সেল করবে আর কিছুদিন পরের থেকেই। তো আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সঠিক তথ্যটি দিতে পারবো। সঠিক চাষিদের কাছ থেকে আপনাদেরকে গুড়, খেজুর এগুলো এনে দিতে পারবো। আবার আপনারা চাইলেও কিন্তু আমরা নিয়ে যেতে পারবো। তো আপনারা যেখান থেকেই দেখছেন ভিডিওটি কমেন্ট করবেন। আর খেজুরের গুড় যদি লেগে থাকে অবশ্যই বলবেন। আমরা একেবারে যশোরেই প্রপারের উপরেই থাকি। এখান থেকে আমরা অসংখ্য চাষি ভাইয়ের সাথে সাক্ষাৎ হয় প্রতিনিয়ত। আমরা চাইলে তার বাসা থেকে আপনাদেরকে এনে দিতে পারবো। আর যেখান থেকে নেবেন একটু ভালো জায়গা দেখে নেবেন, নিলে দেখা যাচ্ছে আপনারা ঠকবেন না এবং সঠিক জিনিসটা পেয়ে যাবেন।
এ এগুলো তুলে ফেলার কারণ কি?
ফাঁকা করে দিচ্ছে, আপনার ভালো ইয়ে হবে না।
ও ফাঁকা করে দিচ্ছেন। ও কতটুকু মানে গায়ে গায়ে হয়ে গেলে মানে কতটুকু ডিস্টেন্স থাকা লাগে একটার পরে এক বিঘেত করে ডিস্টেন্স?
এক বিঘে, এক বিঘে আট আঙুল।
আচ্ছা আচ্ছা, যাক কাকা তো নিজের ভুঁই এখানে, নিজের ভুঁই কতটুকু পরিমাণ এখানে?
হ্যাঁ, নিজের বই। এখানে আছে আছে এই জায়গায় আছে চোদ্দ কাটা।
চোদ্দ কাটা। চোদ্দ কাটা বলতে আমাদের যশোরে তো তেত্রিশ শতকে এক বিঘা।
হ্যাঁ, তেত্রিশ শতকে, তেত্রিশ শতকে বিঘে চোদ্দ কাটা মানে তোমার আছে বিশ, ওই তেইশ, সাড়ে বাইশ তেইশ শতক।
জি, শতক। আচ্ছা আচ্ছা, যাক বুঝতে পারছি।
ঠিক আছে।
আর এই সর্ষার কি জাত আছে আপনার? এটা কি জাতের?
হ্যাঁ, এটা এটা আমার আঠারো জাত,
আঠারো জাত। মানে সব থেকে ভালো সরিষা কোনটা?
সব থেকে এটাই ভালো, আঠারো।
আ- আঠারো এটা। আচ্ছা, কোন সরিষা থেকে ঝাঁঝ অতিরিক্ত, কোন সরিষা থেকে ঝাঁঝ কম, এটার কারণটা কি?
এটা এই ঝাঁজ কম, এখন আঠারোর একটু ঝাঁজ কম থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ঠিক আছে।
আর ঝাঁঝ বেশি থাকে কোনটা?
আমাদের দেশি যেটা, আমাদের দেশিটা ওই যে ছোট ছোট যেটা যেগুলো হয়,
আচ্ছা, দেশিটা। আবার শুনছি যে দেশিটায় নাকি হচ্ছে তেল বের হয় কম,
না না, দেশিটায় তেল হয় কিন্তু ওটা ফলনে কম হয়।
ফলনে কম হয়। আচ্ছা আচ্ছা, তাহলে সব থেকে বেশি তেল আহ, হয় কোনটা, এই আঠারো নাকি
সব থেকে বেশি তেল হয়েছে যে সাদা জাত যেটা হয়েছে চোদ্দো, বিয়ার চোদ্দো, এইগুলো তেল বেশি।
চোদ্দো? বিয়ার চোদ্দো। আচ্ছা। আর এই আহ, মোটামুটি আপনার এই ক্ষেতে, সরিষার ক্ষেতে পরিশ্রম কি খুবই, নাকি এর একটা পার্ট বাই পার্ট আছে?
পরিশ্রম বেশি একটা না, ওই দেখা যাচ্ছে কি বেশি ঘন হয়ে গেলে ওইভাবে পাতলা করে দিতে হয়, যদি সেরকম পাতলা পাতলা বেরোয় তাহলে আর মারা টারা লাগে না ওইভাবে।
এটা ফাঁকা করে দিতে হয়? জি, লাগে না। আর এই পানি দিতে হয় কতদিন পর পর?
পানি দেখা যাচ্ছে এক দুইবার দিলেই হয়ে যায়।
এক দুইবার দিলে। আর এই উঠবে কতদিনে আপনার?
উঠবে দেখা যাচ্ছে কি এই যে বাড়ি আঠারো, এইগুলো উঠবে হচ্ছে তিন মাসে।
জি, তিন মাসে উঠে যাবে। তো আছে উম, আহ, আপনার এই লাগানো এটা বয়স কতদিন হচ্ছে?
এটা লাগানো বয়স হচ্ছে তো এই তোমার পঁচিশ দিন দিন হচ্ছে,
পঁচিশ দিন হচ্ছে, তাহলে তিন মাসে ইনশাল্লাহ এটা উঠে যাবে।
উঠে যায়
তো এটা তো সব নিজস্ব ভাবে করেন নাকি এটা বাণিজ্যিকভাবে?
নিজস্ব ভাবে।
নিজস্ব মানে বাসার জন্য।
হুম হুম।
যাক মাশাল্লাহ। এর পাশাপাশি আঙ্কেল কি করা হয় আরো?
এর পাশাপাশি এরপরে পাট, আবার ধানও হয়।
আচ্ছা আচ্ছা, মানে চাষের উপরেই থাকেন নাকি এর পাশাপাশি আরো কিছু করেন?
পাট না, আমি তো চাকরি করি,
চাকরি করেন। আচ্ছা, এটা কি শখের বসে?
শখের বসে নিজের ক্ষেত এখন নিজেরই করি, জমিও নিজের।
নিজের ক্ষেত, জমিও নিজের? আচ্ছা, তাহলে তো আপনার সমস্যা নেই। আর অনেকে লিজ নিয়ে করে এটা।
হ্যাঁ, লিজ নিয়ে করে, আমার সমস্যা নাই।
যাক, কোথায় চাকরি করেন আঙ্কেল?
আমার নিজের, আমি জেলা প্রশাসক, মানে যশোরের ডিসি অফিস।
যাক মাশাআল্লাহ, আমাদের যশোরেই? যাক আলহামদুলিল্লাহ, যশোরের মানুষ যশোরেই চাকরি করছেন, এটা বেশ শান্তি যে দিন শেষে ফ্যামিলির সাথে দেখা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই এটাই।
যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক শ্রোতা, আমরা আছে বেশ কিছু তথ্য পেলাম এখান থেকে, ভাইয়ার থেকে, আঙ্কেলের থেকে। তো আ- আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।